নমস্কার ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, একটা নতুন রেসিপি বলতে পারো। সকালে উঠে তোমরা যদি এটা প্রতিদিন খেতে পারো তাহলে খুবই উপকার পাবে। চাল কুমড়ো, মেনলি বাংলা এটাকে চাল কুমড়ো বলা হয়, ইংরেজিতে এটাকে অ্যাশগড বলা হয়। তো এই সবুজ চাল কুমড়োটা একদম ব্যবহার করবে না তোমরা, একটু পাকা চাল কুমড়ো ঠিক এরকম টাইপের চাল কুমড়োটা তোমরা ব্যবহার করবে। তো এই চাল কুমড়োটা ব্যবহার করলে তোমরা বেশি উপকার পাবে এবং খেতেও খুব সুস্বাদু। আমি রোজ খাই, তোমরাও খেতে পারো। আর এটার বেনিফিট তো অসাধারণ বেনিফিট। আমি নিচে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে দেখবে যে কী কী বেনিফিট আছে এটা খেলে। তোমার যদি মেদ থাকে তাহলে মেদ কমে যাবে এবং শরীরে এবং লিভারে যা কিছু প্রবলেম আছে সমস্ত কিছু সেরে যাবে। এবার তোমাদেরকে বলি যে তোমরা খাবে কি করে। সকালে উঠে প্রতিদিন একবার করে খাবে। আর সেটা কি করে দেখবে, ওপরে যে বীজ অংশটা আছে সেটা ফেলে দেবে এবং খোলা যেটা ছাল আছে সেটাকে রিমুভ করার পর তোমরা ছোট ছোট কেটে, ছোট ছোট আকারে কেটে এটাকে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবে এবং হালকা একটু জল দেবে, বাস। এবার ছেঁকে নেবে, খেয়ে নেবে। তো প্রত্যেক দিন তোমরা দুবার করে খেতে পারো, সকালে এবং বিকালে। তো যাদের খুব বেশি প্রবলেম যে কোনো রোগের ক্ষেত্রে তারা অবশ্যই খেতে পারে এবং শরীরে হেলদি এবং খুব স্ট্রং এবং নিজেকে খুব হালকা এবং ফ্রি মনে হবে। তো খুবই একটা এনার্জেটিক খাবার, তো একটা জুস তোমরা এটা বাড়ির সকলে মিলে খেতে পারো এবং সকলে যেন একটা রুটিন হয়ে যায় যে সকলে একটা এই হেলথ ড্রিঙ্কসটা খেতে পারে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। নমস্কারম, খুব ভালো থাকো আর এটা অবশ্যই তোমরা খাও।